এই ভিডিওর প্রত্যেকটি ছবি আপনাকে একটা করে শিক্ষা দিবে কখনো হাল ছেড়ে দিবেন না যে অবস্থায় থাকুন চেষ্টা চালিয়ে যান অসফল ব্যক্তি যারা তাদের ব্যর্থতা মাথায় নিয়ে ঘুরে বেড়ায় আর যারা সফল ব্যক্তি তারা ব্যর্থতাকে পায়ে নিচে ফেলে সিঁড়ি বানায় সেই সিঁড়ি বিয়ে সফলতার চোরাই ওঠে প্রচেষ্টা ও ভুল জায়গা ফলাফল কিন্তু শূন্য তাই আপনার প্রচেষ্টা কখনোই ভুল জায়গাতে করবেন না তাহলে রেজাল্ট পাবেন না আপনি যদি নিজের উপর বিশ্বাস রাখেন তবে আপনি যা চান তাই হতে পারেন তেমন কিছু না শুধু নিজের উপর কনফিডেন্স এনাফ সাময়িক আনন্দের জন্য চিরস্থায়ী সুখকে হারাবেন না আমরা অনেকে কিন্তু এই ভুলটা করে থাকি অতি বিশ্বাস বিপদের কারণ হতে পারে তাই কাউকে অন্ধের মতো বিশ্বাস করবেন না যে কেউ অন্যের ক্ষতি করবে মহান আল্লাহ তার ক্ষতি করবেন তাই অন্যের ক্ষতি থেকে নিজেকে বিরত রাখুন আপনার জীবনে কখনো সমস্যা হবে না সুখী হওয়ার জন্য বেশি কিছু দরকার নেই আপনি চাইলেও অল্পতেই সুখী থাকতে পারেন আসলে যারা অল্পতেই সুখী তারাই পৃথিবীর সবচেয়ে সুখী ব্যক্তি আপনার প্রিয়জনকে সময় দিন অন্যথায় তাকে হারিয়ে ফেলবেন জিব্বায় কিন্তু কোনো হার থাকে না তবে এটি আঘাত করার জন্য যথেষ্ট শক্তিশালী তাই সাবধান খেয়াল রাখুন আপনার কথায় যেন কেউ কষ্ট না পায় আপনার মস্তিষ্ক দীক্ষেন নেয় যতই পরিচর্যা করবেন তত ওই সম্প্রসারিত হবে তাই জ্ঞান চর্চা করুন সমস্যা দেখে ভয় পাবেন না সমাধান খুঁজুন যারা সমস্যাকে ভয় পায় তারাই কিন্তু ব্যর্থ সমাধান খুঁজে পায় না আপনার দৃষ্টিশক্তি দুনিয়া বদলে যাবে ছবিটা দেখে বুঝতে বোঝানো হয়েছে এমন একটি জায়গা আবিষ্কার করুন যা আপনাকে প্রশান্ত করবে সিরাজ বলতে আমরা কেউই কলহল চাই না সবাই শান্তি চাই সর্বদা বর্তমানের মুহূর্তে থাকুন কারণ তার কখনো ফিরে পাবেন না এই ছবিটি একটু ভালো করে ফলো করুন বাস্তবতা এরকমই বই নিয়ে একজন আর ফেসবুকে এটাই সোশ্যাল মিডিয়া এটাই আমাদের সমাজের সবচেয়ে বড় সমস্যা জীবনে টাকা সময় শক্তি কখনোই কিন্তু একসাথে পাবেন না আপনি যখন ইয়ং থাকবেন টাকা থাকবে না সময় থাকবে এনার্জি থাকবে যখন আপনার যৌবন প্রাপ্ত অ্যাডাল্ট হবেন তখন টাকা থাকবে সময় থাকবে না এনার্জিও থাকবে বা জীবনের একদম শেষ মুহূর্তে টাকা থাকবে সময় থাকবে কিন্তু এনার্জি থাকবে না দেখানোর জন্য নয় চেষ্টার অনুগত্যের জন্য দান করুন এবং এটাই হওয়া উচিত কে কে পরিবর্তন করতে চান সবাই হাত তুলবে কে কে পরিবর্তন করতে চান দেখবেন কেউ হাত তুলবে না এটাই বাস্তবতা যদি আকার কোনো সমস্যা হতো তবে হাতে কিন্তু বোনের রাজা হতো তা নিজেকে কোনো ছোট মনে করবেন না আপনি কিছু বলার আগে চিন্তা করুন কারণ আপনার কথা থেকে যেটা বের হবে সেটা হতে পারে বন্দুকের গুলির চেয়েও ভয়ঙ্কর আপনি টাকার পিছনে দৌড়াচ্ছেন টাকা ধরছেন একটা সময় এসে দেখবেন আপনার সময় শেষ তাই আগে থেকে চিন্তা করুন কাউকে ভালোভাবে না জেনে খারাপ মন্তব্য করবেন না ছবিতে যে ব্যক্তি পিছনে অসংখ্য বোঝা টানছে তার জব নেই চাকরি নেই টাকা নেই ফ্যামিলিক্যাল প্রেশার অ্যাটসেক্টা অ্যাটসেক্টর অনেক সমস্যা কিন্তু পাশে দাঁড়িয়ে থাকা মানুষগুলা না জেনে তাকে নানা প্রকৃতির নেগেটিভ চিন্তা করছে এটাই আমাদের সমাজের বর্তমান রূপ